পাকালা দেখ, এই যে
পাকালা স্টেশনে চলে এসেছি।
টাইম কটা এখন?
বাজে দেখো,
দশটা ছেচল্লিশ, মানে প্রায় এগারোটার কাছাকাছি চলে এলাম। সাড়ে চারটে ট্রেন। এই যে পাকালা জাংশন, এর ভেতরে ঢুকতে হবে এখন।
চলো দামা দাও
আমার সাথে একটু ওর একটু ভিডিও করতে
না, চলো।
ভিডিও করে না।
এই দাদার সাথে আমরা ঘুরলাম।
এই দাদা আমাদেরকে ভালোভাবে, খুব ভালোভাবে তিরুপতি, তারপর হচ্ছে তোর ওপরে সাইট সিন, ওখান থেকে আমাদের এখানে নিয়ে এলো, গাইডিং করালো।
হ্যাঁ সব।
রেল কর্তৃপক্ষ আমরা ওয়েট করবো বলে এত বড় ঘর বুক করে রেখেছি, তাই তো? পুরো ফাঁকা, ওয়েটিং হলে কেউ নেই, পুরো ফাঁকা। আরে এখানে বসে বসে এটা কি জিনিস খাচ্ছিস?
Sweet corn,
Boil
sweet corn
sweet corn, boil boil সেটা বল, বয়েল বয়েল সুইট কর্ন। আর এই যে ওয়েটিং হল রেজিস্টার, রেজিস্টার আমরাই নিজেরাই মেনটেন করছি। ও ওখানে কি করছিস রে?
তাহলে দেখুন এখানে ট্রেন আমাদের ছেড়ে দিল পাকালা জংশন থেকে। আমাদের কিন্তু না কোনো কিছু প্ল্যান মাফিক কিন্তু হয়নি, মানে যেটা আগে থেকে প্ল্যানিং করে কোনো কিছু কিন্তু হয়নি। একটা ডেস্টিনেশনে পৌঁছে নেক্সট ডেস্টিনেশনের টিকিট আর কি কেটেছি, সেইভাবেই আর কি আমাদের চলেছে।
তো ভোর সাড়ে চারটে নাগাদ আমরা পৌঁছেছিলাম মাদুরাই স্টেশনে। আমাদের প্রায় দিন রাত্রেই ট্রেন গেছে। এত ট্রেন জার্নি করেছি এই দক্ষিণ ভারত ঘুরে, মানে বলে বোঝাতে পারবো না। পরপর আপনারা ভিডিও দেখবেন। আর এই মাদুরাইতে আমাদের স্টে ছিল মাত্র ওই কয়েক ঘন্টা, মানে এই ধরুন সকালবেলা সাড়ে চারটেয় নামলাম, এরপরে পাঁচটা সাড়ে পাঁচটায় হোটেলে ঢুকবো, তারপরেই আবার দুটোর মধ্যে হোটেল ছেড়ে দিতে হবে, কারণ বিকালবেলা ট্রেন।
হ্যালো, কোথায় চলে এসেছিস এবার দেখ, মাদুরায় চলে এলি।
এসি, এই দেখো এসি তো, এসির খুব
এসি এসি চলবে না, এসি কি করবো আমরা? এসি আছে, এসি কি করবো? ভালো আছে রুমটা? তিনটে পর্যন্ত থাকবি মাত্র, তিনটে ছেড়ে দিতে হবে।
রাধে রাধে।
রাধে রাধে।
তো আজকে এখন বাজে হচ্ছে সাতটা, আমরা এখনো হাতে ঘড়ি নেই, ঘড়ি ছাড়াই সাতটা বলে দিলাম আমি। আমরা এখন আছি মাদুরাই। আমরা এলাম হচ্ছে তিরুপতি, তিরুপতি থেকে পাকালা, পাকালা থেকে ট্রেন ধরে মাদুরাই নেমেছি সাড়ে চারটের সময়। হোটেল ঢুকেছি, রুমে ঢুকেছি পাঁচটা, পাঁচটা থেকে এখন ফ্রেশ ট্রেশ হয়ে একটু চাটা খেয়ে এখন বেরোচ্ছে হচ্ছে মাদুরাই মীনাক্ষী টেম্পল। মান্যতা আছে যে এখানে নাকি শিব পার্বতীর বিয়ে হয়েছিল। যাই হোক, অনেক জায়গাতে গিয়ে শুনেছি যে শিব পার্বতীর বিয়ে এখানে হয়েছিল, ওখানে। যাই হোক, সেটা কথা নয়, ওনাদের বিয়ে বা বিবাহ যেখানেই হয়েছিল সেটাই পবিত্র জায়গা। আর এটাও, এখানেও একটা শিব দুর্গার মন্দির আছে, মীনাক্ষী টেম্পল, যেটা যেটা খুবই বিখ্যাত। তো সেটাই দেখতে এখন আমরা যাচ্ছি। পরবর্তী কি আছে, পরবর্তী ডেস্টিনেশন পরবর্তী সময় আসছে, এখন সময় নেই, তাড়াতাড়ি। তিনশো ছ নম্বর
এখানে ইয়ে করবে নাকি? এই যে
না। তো দেখতেই পেলেন যে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি। এটা হলো মাদুরাই সিটি, মানে সবটা তো আর দেখাতে পাচ্ছি না, ওই মাদুরাই টেম্পল যাবার পথে। আমাদের হোটেল থেকে মাদুরাই টেম্পল হাঁটা পথে মাত্র পাঁচ মিনিট। আর এই ফুল মাথায় যেটাকে বলে গাজরা, দক্ষিণ ভারতের এই নিয়মটা আমার খুব ভালো লাগে। সবাই মালা দিচ্ছে না হয়তো, মাথায় কিন্তু ফুল আছে, ছোট্ট একটা চন্দ্রমল্লিকা বা কিছু ফুল অবশ্যই আছে। তো আমিও দিলাম, আর মিষ্টির জন্য কেটে ফেলেছিল। মিষ্টি অতটা পছন্দ করে না, কিন্তু আমি খুবই পছন্দ করি এই ফুল দেওয়াটাকে। এই দেখুন, এখানেও কিন্তু মীনাক্ষী টেম্পলের চারটে গেট, এখানে গেটের রং করার কাজ চলছে আর কি।
গেটগুলো অতটা ভালো করে দেখতে পারলাম না বা দেখতে দেখাতেও পারলাম না, কারণ এখানে গেটের প্রত্যেকটা গেটেই এই রং করার কাজ চলছে, বাঁশ দিয়ে পুরো ঘেরা। এই দেখুন এখানে সব মুন্ডন করছে। দক্ষিণ ভারতীয় মানুষরা খুব ভক্ত, মানে ভগবানের ভক্ত আর কি, বিশাল ওদের মধ্যে ভগবানের প্রতি একটা ভক্তি, একটা আস্থা, এত সুন্দর লাগবে না আপনাদের দেখলে কি বলবো। এই যে নর্থ টাওয়ার, নর্থ গেট দিয়ে ঢুকতে হয়। এখানে সামনে চলে এসেছিলাম, এখানে জুতো, ফোন, সমস্ত কিছু, ছোট ব্যাগ আপনারা সাথে করে নিয়ে যেতেই পারেন। আমার ব্যাগের মধ্যে হজমোলা ছিল, সেটাও কিন্তু বের করে ফেলে দিয়েছিল, মানে ফেলে দেয়নি, রেখে দিতে বলেছিলাম, রেখে দিয়েছিল। আমরা ফেরার পথে আবার নিয়ে নিয়েছিলাম। মন্দিরের আশেপাশে অনেক দোকান আছে পূজার সামগ্রী, কিন্তু পূজা কেনার কোনো প্রয়োজন নেই। আর এখানে মাদুরাইয়ের দক্ষিণ ভারতীয় শাড়ি খুব বিখ্যাত, যদি পারেন কিনে নিতেও পারেন। পূজার সামগ্রী কোনো কিছু নেওয়ার দরকার নেই, এই গেট দিয়ে ঢুকে যেতে হবে চেকিং করিয়ে। ওখানে অফিসাররা বসে আছেন, পুলিশ অফিসার, মেয়েদের মেয়ে, ছেলেদের ছেলের জায়গায়। আর এখানে এই যে ফুলের মালা সেই বিক্রি হচ্ছে, এটা মাতার মন্দিরে নিয়ে যাওয়ার জন্য বিক্রি হচ্ছে। কিন্তু আমরা যেহেতু একটা প্রথমের মন্দিরেতেই যেহেতু দেখেছি যে পূজা দেওয়ার কোনো ব্যবস্থা নেই, সে থেকে আমরা আর কোনো পূজার সামগ্রী কিনিনি। এখানে এই যে শাড়ির দোকান, এগুলো তামিলনাড়ু খাদি সেন্টার, মানে এখানে দক্ষিণ ভারতীয় বিভিন্ন রকমের শাড়ি পাওয়া যায়, যদি পারেন কিনতে।
দর্শন হয়ে গেল।
Madurai Minakshi Temple, যেটা হচ্ছে মাদুরাইয়ের সব থেকে ফেমাস মন্দির, যেটা দর্শন কমপ্লিট হলো আজ বৃহস্পতিবার।
হুম হুম
সুন্দর দর্শন হলো, একদম ফাঁকায় ফাঁকায় সুন্দর। সবকিছুই কিন্তু মহাদেবের কৃপা এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে।
ওখানে যা না, মায়ের কাছে যা।
ভালো কর্ম করলে কিন্তু ভালো ফল পাওয়া যায়, সেটার পরিচয় পেতে আর বাকি নেই।
প্রতিটা জায়গাতে মহাদেব স্বয়ং নিজে এসে হাত ধরে দেখিয়ে দিচ্ছে আমাদেরকে, তাই তো?
হাত ধরে নিয়ে যাচ্ছে। হ্যাঁ,
দেখিয়ে দিচ্ছে তুমি এখান থেকে এখানে যাও, এখানে। আমরা তো কিছুই জানি না, এখানে
আমরা তো জানি যে যেটা হবে সেটা ভালোর জন্য হবে, যেটা হবে না সেটা হয়তো আমাদের জন্য দরকার ছিল না, তাই জন্য।
কিছুই জানি না। ভালোর জন্য একদিন দুদিন ডিলে হয়েছে, বিশেষ ভালোর জন্যই হয়েছে।
এই যে মাথা,
হুম
চলো
এটা হলো মাদুরাইয়ের ফেমাস একটি খাবার, যেটা মিষ্টি নেটে সার্চ, নেট মানে ইউটিউবে সার্চ করে ও বের করে খেয়েছে। এটা হলো জিগার ঠান্ডা, অবশ্যই মাদুরাই গেলে খাবেন। এমনকি মানে শুধু মাদুরাইয়ে বলবো না, রামেশ্বরমে গিয়েও আমরা পেয়েছিলাম। তবে মাদুরাইয়ের এটা ফেমাস একটা খাবার, ট্রাই করতেই পারেন।
বাই বাই মাদুরাই, আজকে চলে যাচ্ছি রামেশ্বরমে।
বেশি ব্যাগ আনিনি, দেখুন এই কটা মাত্র ব্যাগ।
হুম,
এই যে একটা, দুটো, তিনটে, চারটে, এই একটা পাঁচটা, এই একটা ছটা, একটা সাতটা মাত্র। ও পিছনে দুটো যে নটা মাত্র। তিনজন লোকের তিনটে করে ব্যাগ নিতেই হবে। ধরুন একটা টাকা রাখার জন্য, একটা ক্লিপ রাখার জন্য, একটা রুমাল রাখার জন্য, এরকম ব্যাপার। হ্যাঁ,
তো কয়েক ঘন্টার জন্য মাদুরাইতে ছিলাম, মাদুরাই ভালো করে দেখতেও পারলাম না। যাই হোক, সব কিছু কি আর সব সময় সুন্দরভাবে হান্ড্রেড পারসেন্টভাবে হয় কি হয় না তো, তাই আর কি। এই যে আমি একটু মজা করলাম। আসলে তিনজনের ট্যুর, একজন যদি মজা না করে, মানে ট্যুরটাকে যদি একটু এনজয়, একটু মজা যদি না করি, তাহলে কি করে ট্যুরটা কাটবে বলুন তো? আর আমার, আমি ওরকম ওই গোমড়ামুখো রামগরুড়ের ছানা হয়ে বসে থাকতে পারি না। আমার মনে হয় কখন কি অ্যাক্টিভিটি করব, এটা আমার মধ্যে সব সময় চলে। আর যেটা এদের বাপ বেটির মধ্যে থাকে না আর কি, আমার মধ্যে এটা সব সময় আছে, মানে মাইন্ড রিফ্রেশমেন্ট যাকে বলে আর কি। এই যে লিটিল হার্ট নিয়ে চলে এসেছি, মাস্টারমশাই রেগে যাচ্ছে কিন্তু তাকেও একটু হাসানোর চেষ্টা করছি আর কি। তো চলুন, ভিডিও প্রায় শেষের পথেই, নেক্সট ভিডিও আসছে রামেশ্বরম নিয়ে।
সন্দেশ, এই যে খালি, এখানে তিনটে ট্যাক্সি রেডি আছে, যে যে যেতে চাইবেন
কোথায় বাঙালি, কোথায় বাঙালি পেলি?
নিয়ে যাবো। ওই তো ওখানে সুন্দরবনের সন্দেশখালি লক্ষ জন। ওরা ওরা তেরো তারিখ থেকে শুরু করেছে, মানে বোধহয় কালকে মাদুরাইতে নেমেছে, তাই তো? কালকে মাদুরাই, আজকে যাচ্ছে রামেশ্বরম, তারপর কন্যাকুমারী। ওদের মানে এই তেরো তারিখ থেকে শুরু।
কিছু বলবেন?
পালন হারে নির্গুণ ন্যারে, তোমরে বিন আমরা কোন লাগে, हमरी उलझन सुलझाओ भगवान, তোমরে বিন আমরা। আচ্ছা, টাইটান রাগা কিনেছি, মাস্টারমশাই গিফট করেছে। আহা, চুড়ির আড়ালে ঢুকে যাচ্ছে টাইটান রাগা, মানে দূর থেকে দেখুন, বেশি কাছে এলে অসুবিধা আছে। টাইটান রাগা কেমন হয়েছে জানাবেন।
One double zero, one double zero,
হ্যাঁ, না না, ঘড়িটার মানে মডেলটার নাম্বার বলছি, মডেলটার number one double zero.
price one double zero.
Order করতেই পারেন, ফ্লিপকার্ট, অ্যামাজন সবেতেই অ্যাভেলেবেল আছে। না পেলে সেটা আউট অফ স্টক হতেই পারে, যে কোনো ব্যাপার।
ট্যুর কিন্তু প্রায় শেষই হতে চলেছে, নেক্সট ভিডিও আসবে রামেশ্বরম।
অপেক্ষারত অবস্থায়।
এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। টাটা।